বলো ভক্ত, তুমি আমার কাছে কি ধন চাও? ভগীরথ বলছে, প্রভু গো, ওগো দয়াময়, তোমার কাছে যদি ধন রত্ন চাই তুমি তো আমাকে তাই দেবে, কিন্তু না, আমি তোমার কাছে বিষয় বৈরাগ্য কিছুই চাই না। তোমার যে বাম পদমূল হতে গঙ্গার জন্ম হয়েছে, ওই গঙ্গাকে আমি মর্ত্যধামে আনতে চাই। প্রভু বলছেন, না না, এই বরে আশা তুমি কখনোই করো না, অন্য বর চাও। বলছে, দয়াময়, দয়াময়, তুমি যদি সত্যিকারে ভক্তের ভগবান হয়ে থাকো, নিশ্চয়ই তুমি আমার অভিলাষ পূর্ণ করে দিবে। বলছে, তথাস্ত, তোমার বাঞ্ছাই পূর্ণ হোক। এই বলে প্রভু নারায়ণ চলে গেলেন গোলক ধামে। গোলকে গিয়ে সুরধ্বনি গঙ্গাকে বলছেন, গঙ্গা, গঙ্গা, শোনো, শীঘ্রই তুমি চলে যাও মর্ত্যধামে। আমি আমার ভক্তকে কথা দিয়ে এসেছি। গঙ্গা বলছে, প্রভু গো, বলো আমার কি অপরাধ? আমি কি অপরাধ করেছি তোমার কাছে? আমাকে তুমি চলে যেতে বলছো মর্ত্যধামে। দয়াময়, যোগী পায় না যোগ সাধনে, ব্রহ্মা পায় না তার ব্রহ্ম জ্ঞানে। ও দয়াময়, কত দেবর্ষি, কত মহর্ষিরা তোমাকে পাবার আসে, তোমার কোমল দুটি যুগল চরণ পাবার আসে, বিষয় বৈরাগ্য পরিত্যাগ করে যুগ যুগ ধরে ধ্যান করছে, তথাপি তারাও তোমার কোমল চরণ পায় না। আর আমি গঙ্গা জন্ম জন্মান্তর ভাবে তোমার চরণ সেবা করে আসছি। দয়াময়, আমি যদি সে মর্ত্যধামে চলে যাই, আমি যেখানে থাকি না কেন আর যে অবস্থায় থাকি না কেন, আমি তোমার ওই চরণ ছাড়া কোনোদিন হই না যেন।
ওগো দয়াময়, আমি তোমার চরণ ছাড়া কোনদিন হই না যেন।
ও গো দয়াময়, তোমাদের চরণ ছাড়া
আহা,
কোনদিন হই না জানো।
তোমার ওই চরণ পাশে ওই চরণ পাশে আমায় তুমি রেখে দিও। তোমার চরণ পাশে, তোমার চরণ ছাড়া হয় না যেন।
তোমার চরণ পাশে,
আহা,
তোমার চরণ পাশে আমায় রেখে দিও। কোনদিন তোমার চরণ ছাড়া
আহা
আমি হই না যেন
ও চরণ পাশে, চরণ পাশে
হরিবল হরিবল।
আমায় রেখে দিও, তোমায় চরণ ছাড়া
আহা,
কোনদিন হই না যেন।
তোমার ওই চরণ সেবা যেন, চরণ সেবা যেন বান্ধব আমি করতে পারি। তোমার চরণ ছাড়া আমি হই না যেন।
তোমার চরণ সেবা,
হরিবল হরিবল।
আমি তোমার চরণ সেবা আমি যেন করিতে পারি। তোমার চরণ ছাড়া কোনদিন হই না যেন।
সুরধ্বনির গঙ্গা প্রভুকে বলছি, দয়াল বান্ধব, তোমাকে ছেড়ে যদি আমার মত ধামে চলে যেতেই হয়। এখন তো সত্যযুগ, এরপর আসবে ত্রেতা, ত্রেতার শেষ প্রান্তে আসবে দ্বাপর, দ্বাপরের শেষ প্রান্তে আসবে পাপাচ্ছন্ন কলির যুগ। তোমাকে ছেড়ে যদি আমাকে চলে যেতেই হয়, তোমার এই বদন, তোমার এই মূর্তি আমি কি আর কোনোদিন দর্শন করতে পারবো না?
হরি বল হরি বল।
আমি কি তোমাকে আর কোনোদিন দেখতে পাবো না? প্রভু বলছে, গঙ্গা দুঃখ করো না, অভিমান করো না, আমি কথা দিচ্ছি তুমি আমায় দর্শন করতে পারবে। দ্বাপরে শেষ প্রান্তে আমি ধরাচূড়া সমস্ত ত্যাগ করব, ঐশ্বর্য ভাব বর্জন করে আমি হৃদয়ঙ্গন করে শ্রীধাম নদিয়াতে জগন্নাথ মিশ্রের ঘরে শচী গর্ভ সিন্ধু মাঝে আমি অপ্রাকৃত গৌর হয়ে আবির্ভাব হব। সেদিন নদিয়ার পঞ্চতত্ত্ব একত্রিত করে আমি তোমার কুলে দাঁড়িয়ে অহর্নিশি তারা ব্রহ্ম হরিনাম জপ করব। সেই দিন তুমি আমায় তুমি গৌরূপে দর্শন করবে।
গৌরূপে দর্শন, গৌরূপে দর্শন করবে।
প্রভুই আমার নদিয়ার পঞ্চতত্ত্ব একত্রিত করে সুরধ্বনি গঙ্গার কূলে প্রভু আমার দাঁড়ায় দাঁড়াইল রে,
প্রভু আমার দ্বারা রে,
গৌর আমার দাঁড়ায় দাঁড়াইল রে।
গৌরবর দ্বারা দাঁড়াইল রে।
আজই সুরধ্বনি আজ গঙ্গার কোলে গৌর দাঁড়ায় দাঁড়াইল রে।
ওই সুরধ্বনি গঙ্গার কোলে গৌরামর দাঁড়ায় রে।
ওরে সুরধ্বনি
ওই সুরধ্বনি,
গঙ্গার কুলে গৌরামার দ্বারা দাঁড়াইল রে।
ওই সুরধ্বনি গঙ্গার কোলে প্রভু আমার দাঁড়াইল রে।
ওই সুরধ্বনি গঙ্গার কোলে,
প্রভু আমার দাঁড়াইল রে,
ওই সুরধ্বনি গঙ্গার কোলে, ওই সুরধ্বনি গঙ্গার কোলে, ওই সুরধ্বনি গঙ্গার কোলে।
দাঁড়াইল দাঁড়াইল রে, প্রভু আমার দাঁড়াইল রে।
ওরে সহচর গণাবলী আনন্দে বিভোর,
ওরে আনন্দে ধরে না
আজ আনন্দে ধরে না,
আনন্দে ধরে না,
আনন্দে ধরে না,
গৌর বদন দর্শনে, আনন্দে ধরে না
আজ গৌর বদন দর্শনে আনন্দে ধরে না,
গৌর বদন দর্শনে আনন্দে ধরে না।
গৌর বদন দর্শনে আনন্দে ধরে না।
নাচিতে লাগিল
ওরে নাচিতে লাগিল, ওরে নাচিতে লাগিল,
বল হরি বল হরি বলে নাচিতে লাগিল।
ওরে বল হরি বল হরি বলে নাচিতে লাগিল।
আবার নিত্যানন্দ নাচিল,
আনন্দে নাচে গো,
আবার নিত্যানন্দ নাচিল।
ওরে নিত্যানন্দ নাচে গো,
জগৎকে নাচাবে বলে নিতাই চাঁদ নাচিল।
ওরে জগৎকে নাচাবে বলে নিতাই চাঁদ নাচে
জগৎকে নাচাবে বলে নিতাই চাঁদ নাচে।
এই জগৎকে নাচাবে বলে নিতাই চাঁদ নাচে গো।
শ্রী অদ্বৈত নাচিল, শ্রী অদ্বৈত নাচিল,
ওরে শ্রী অদ্বৈত নাচে গো।
রামচন্দ্র বাহু তোলে শ্রী অদ্বৈত নাচিল।
ওরে হেমানন্দ বাহু তোলে শ্রী অদ্বৈত নাচে গো। ওরে হেমানন্দ বাহু তোলে শ্রী অদ্বৈত নাচে গো।
গঙ্গা তরঙ্গ খেলে রে,
তরঙ্গ খেলে রে,
তরঙ্গ খেলে রে,
তরঙ্গ খেলে রে।
গৌর বদন দর্শনে তরঙ্গ খেলে রে,
আজ গৌর বদন দর্শনে তরঙ্গ খেলে রে।
গৌর বদন দর্শনে তরঙ্গ খেলে রে,
আজ গৌর বদন দর্শনে তরঙ্গ খেলে রে।
গৌর বদন দর্শনে বল হরি বল হরি।
ওরে গৌর বদন দর্শনে, ওরে গৌর বদন দর্শনে, ওরে গৌর বদন দর্শনে, ওরে গৌর বদন দর্শনে তরঙ্গ খেলে রে। আনন্দে বিভোর রে।
ভক্তগণ।